আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা আমার হাতের মধ্যে দেখতে পাচ্ছেন কতটা দারুণ কোয়ালিটির মালটা ধরে আছে এই গাছগুলোতে। আর এটি একটি বারোমাসি ভিয়েতনামি মালটা গাছের চারা গাছ এবং সেই গাছে দেখুন মাশাআল্লাহ কি পরিমাণে মালটা ধরেছে। এবং এই গাছের গঠন যদি আপনাদেরকে দেখাই, এই যে আপনারা নিচে দেখতে পাচ্ছেন, দেখুন এর গোড়াটা কতটা মোটা এবং ওপরের দিকে দেখুন কতটা ঝোপালো। আর এই গাছগুলো আমরা উন্নত মানের জিও ব্যাগ সেট আপে রেডি করেছি এবং এখানে আমরা যে মাটিগুলো ব্যবহার করেছি এতে পর্যাপ্ত পরিমাণে সার খাদ্য দিয়ে রেডি করা, যার ফলে এই গাছগুলো পর্যাপ্ত পরিমাণে এর যে প্রয়োজনীয় পুষ্টির দরকার তা কিন্তু পেয়ে যায় এই মাটি থেকেই। তো আমাদের কাছে এরকম রেডি চারা গাছ অসংখ্য পরিমাণে আছে। যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রেডি চারা গাছগুলো যদি আপনাদেরকে দেখাই, এসে দেখুন খুবই ভালো হবে। এগুলো আপনাদের বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রাখার জন্য একেবারে রেডি চারা গাছ জিও ব্যাগ সেট আপে আছে। আপনাদেরকে যদি আমরা দেখাই প্রত্যেকটা গাছে যে দেখতে পাবেন, দেখুন কতটা ভালো গঠনে আছে। এই যে দেখুন নিচের দিকে গোড়াটা কতটা মোটা এবং প্রত্যেকটা গাছই কিন্তু এভাবে ঝোপালো এবং ফল ধরে আছে। খুবই ভালো হবে এগুলো আপনাদের ছাদ বাগানে রাখার জন্য, একেবারে রেডি চারা গাছ। তো এই গাছগুলো আপনারা নিতে পারেন। এই যে দেখুন প্রত্যেকটা গাছেই ফল আছে। এই যে দেখুন মাশাআল্লাহ খুবই দারুণ। এই যে দেখতে পাচ্ছেন থোকা আকারে ফল ধরে আছে, কি পরিমাণে ফল। তো এই গাছগুলো খুবই ভালো হবে এবং গাছের যেমন গঠন ঠিক তেমনই ফল আছে প্রত্যেকটা গাছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা যারা বিশেষ করে মালটা খেতে পছন্দ করেন, যারা বিশেষ করে ভিটামিন সি যুক্ত খাবার বা ফল বা ফ্রুটসগুলো পছন্দ করেন, তাদের জন্য কিন্তু মালটা অন্যতম চয়েস। তো এই মালটাগুলো খেতে খুবই ভালো হয়। এগুলা আপনার হচ্ছে ভিয়েতনামি মালটা, তো ভিয়েতনামি ভ্যারাইটি এবং বারোমাসি ভ্যারাইটি হয়। এগুলোতে আপনারা সারা বছর জুড়ে ফল পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে এই চারা গাছের অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখুন খুবই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সারি সারিভাবে কিন্তু ফল ধরে আছে প্রতিটা গাছেই। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা একেবারে ভালো মানের ফলসহ রেডি বারোমাসি ভিয়েতনামি মালটা গাছের চারা গাছ নিতে চান, তারা সরাসরি আমাদের New Agro নার্সারিতে ভিজিট করে এই চারা গাছগুলো নিতে পারবেন। অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ভালো মানের ফলসহ মালটা গাছের চারা গাছগুলো নিতে চান, তারাও নিতে পারবেন। New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে দারুণ দারুণ ফলসহ এই মালটা গাছের চারাগুলো পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।